এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। বছরে দু কোটি বেকারের প্রতিশ্রুতি কোথায় গেল? কেন্দ্র সরকার জবাব দাও। রাজ্যে চূড়ান্ত দুর্নীতি কেন? তৃণমূল সরকার জবাব দাও। শিক্ষক নিয়োগে দুর্নীতি কেন? তৃণমূল সরকার জবাব দাও। দুর্নীতির অজুহাতে সকল শিক্ষকের চাকরি কেড়ে নেওয়া চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই জিন্দাবাদ। এসইউসিআই দলের নেতৃত্বে গণ আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। গণ আন্দোলনের কণ্ঠস্বর পার্লামেন্টে তুলে ধরার জন্য এসইউসিআই দলের প্রার্থী কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিন। এই প্রচারে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। চূড়ান্ত মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এসইউসিআই দলের প্রার্থীদের আন্দোলন গড়ে তুলতে ভোট দিন। গণ আন্দোলনের কণ্ঠস্বরকে লোকসভার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য এসইউসিআই প্রার্থীদের ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। কেন্দ্র ও রাজ্য সরকারের চূড়ান্ত দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে সামিল হন। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলনে সামিল হন। নির্বাচনী বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা মালিকদের কাছ থেকে নেওয়া হচ্ছে কেন? কেন্দ্র ও রাজ্য জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে বন্ডের মাধ্যমে টাকা নিয়ে ওষুধের চূড়ান্ত মূল্য বৃদ্ধি ঘটালে কেন? কেন্দ্র ও রাজ্য জবাব দাও। রান্নার গ্যাসের চূড়ান্ত মূল্য বৃদ্ধি ঘটালে কেন? নরেন্দ্র মোদী সরকার জবাব দাও। পেট্রোল ডিজেল কেরোসিনের চূড়ান্ত মূল্য বৃদ্ধি কেন? নরেন্দ্র মোদী সরকার জবাব দাও। গোটা ভারতবর্ষব্যাপী নারী ধর্ষণ ও খুন চলছে কেন? নরেন্দ্র মোদী সরকার জবাব দাও। এরই বিরুদ্ধে আন্দোলনকে শক্তিশালী করতে এসইউসিআই দলের প্রার্থীদের ভোট দিন। কমরেড নারায়ণ চন্দ্র নায়ককে ভোট দিন।
ইউনিট পিছু দাম বৃদ্ধি অনেকাংশে কমাতে পেরেছে। বর্তমানে রাজ্য সরকারের যে কৃষক মারা নীতি, অন্যদিকে কেন্দ্রীয় সরকারেরও নয়া কৃষি নীতির নাম করে তারা নানান গাল ভরা কথার মধ্য দিয়ে কৃষকদের আয় আয় দ্বিগুণ করবার যে প্রতিশ্রুতি দিয়ে চলেছে, তাও আপনারা লক্ষ্য করছেন। বাস্তবে কিছু অনুদানের টাকা দেওয়া ছাড়া কৃষকদের তারা সর্বশান্ত করে চলেছে। কৃষি কৃষকদের ফসল ফলাতে গেলে যে সার, বীজ, কীটনাশকের প্রয়োজন, তার দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। সে তুলনায় ফসলের ন্যায্য দাম না পেয়ে আজকে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, যার বিরুদ্ধে আমাদের কৃষক সংগঠন আন্দোলন করছে। আপনাদের কারোরই অজানা নয়, লকডাউন পিরিয়ডে কেন্দ্রীয় সরকার কৃষক স্বার্থ বিরোধী তিনটি কৃষি আইন চালু করেছিল, যার বিরুদ্ধে আমাদের কৃষক সংগঠন সহ অন্যান্য কৃষক সংগঠনগুলি যৌথভাবে আন্দোলন করে সেই কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছে নরেন্দ্র মোদীকে। তাই বন্ধুগণ, আপনারা অষ্টাদশ লোকসভা নির্বাচনে আগামী কয়েকদিন পরে যে ভোটাধিকার প্রয়োগ করবেন, আঠেরো বার আপনারা লোকসভার ভোট দেবেন। তার আগে সতেরো বার আপনারা ভোট দিয়েছেন, সেই ভোটে কাউকে না কাউকে জিতিয়েছেন। আপনাদের অভিজ্ঞতা কি বলে? যাদেরকে জিতিয়েছেন তারা ক্ষমতায় গিয়ে তাদের পেনশন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি করেছে, জনস্বার্থের দিকে নজর করেনি। তাই জনস্বার্থের দাবিগুলি নিয়ে এসইউসিআই কমিউনিস্ট দল যে আন্দোলন করছে, সেই আন্দোলনগুলিকে শক্তিশালী করতে আজকে এসইউসিআই দলের শক্তি বৃদ্ধি করা দরকার।
ভাবে মনোনীত করা হয়েছে। সারা পশ্চিমবঙ্গে আমরা বিয়াল্লিশটি কেন্দ্র সহ সারা ভারতবর্ষে একশো একান্নটি কেন্দ্রে প্রার্থী দিয়েছি। আমরা তমলুক লোকসভা এলাকার সার্বিক উন্নয়নের কতগুলি দাবিতে নির্বাচন ঘোষণার আগে থেকেই আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন পরিচালনা করছি। সেই আন্দোলনগুলো চলতে চলতেই এবারকার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই হলদিয়া এলাকার সামগ্রিক উন্নয়নের কতগুলো দাবি, এর আগে যে বিষয়গুলি নিয়ে আন্দোলন চালাচ্ছিলাম, নন্দীগ্রাম থেকে হলদিয়া পর্যন্ত ফেরিঘাট নির্মাণ সহ নদীর উপর ব্রিজ নির্মাণ, হলদিয়া লোকালের সংখ্যা বৃদ্ধি করা এবং দীঘা রুটেও ট্রেনের সংখ্যা বাড়ানো, মহিষাদলে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন, হলদিয়ার সার্বিক জল নিকাশি ব্যবস্থার সমাধান করতে হবে, এই সমস্ত দাবিগুলি নিয়ে আমাদের আন্দোলন চলছে। হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, সেই এলাকায় আজকে কলকারখানাগুলো বন্ধ হতে বসছে। বহু কলকারখানায় নূতন করে গড়ে তোলা তো দূরের কথা, যে কারখানাগুলো আছে সেখানেও নিয়মিত ছাঁটাই চলছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।